আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে অনলাইনে আয়কর রিটার্ন জমা করতে হয় সেই প্রক্রিয়া নিয়ে। এই ভিডিওটি স্পেশালি শিক্ষকদের জন্য, কারণ শিক্ষকদের বেশিরভাগেরই জিরো আয়কর রিটার্ন জমা করতে হয়। শিক্ষকদের আয়ের খাত যেহেতু কম এবং শিক্ষকদের ইনভেস্টমেন্ট বা সঞ্চয়ের পরিমাণ যেহেতু কম, সেহেতু তাদের এই আয়কর রিটার্ন জমা করার যে প্রক্রিয়াটি রয়েছে সেই প্রক্রিয়াটি আমি বিস্তারিত আলোচনা করব। যারা নিজেরা নিজেদের আয়কর রিটার্ন অনলাইনে জমা করতে চান তারা এই ভিডিওটি দেখে নিলে আশা করি উপকৃত হবেন। তো আমি এখানে আর কথা বাড়াবো না, কারণ এমনিতেই এই ভিডিওটি একটু দীর্ঘ হবে, যেহেতু বিভিন্ন টার্মস রয়েছে আয়কর রিটার্নের ফর্মে। তো সেই ফর্মগুলো একে একে ফিল আপ করবো এবং প্রত্যেকটা বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। তারপর আপনাদের যদি কোথাও কোনোখানে বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে চলে যাই কম্পিউটার স্ক্রিনে।
প্রথমে টিন সার্টিফিকেট খুলতে হবে। টিন সার্টিফিকেট খোলার পরে ই রিটার্নের ওয়েবসাইটে গিয়ে ই রিটার্নের রেজিস্ট্রেশন করতে হবে বা সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য ডান পাশের সাইন আপ পেজে টিন নাম্বার লিখতে হবে। টিন নাম্বার লেখার পরে নিচে মোবাইল নাম্বার লিখতে হবে। মোবাইল নাম্বারটি হতে হবে যেই টিন সার্টিফিকেট এনআইডি কার্ড দিয়ে খোলা সেই এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা। যদি তা না হয় তাহলে এখানে সাইন আপ করা যাবে না। তো এরপরে এখানে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পরে নিচে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচা কোডটি এখানে টাইপ করতে হবে। ক্যাপচা কোড টাইপ করে ভেরিফাইতে ক্লিক করতে হবে। ভেরিফাইতে ক্লিক করলে যেই ফোন নাম্বার দেওয়া হয়েছে সেই ফোন নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি কোড যাবে, সেই কোডটি এইখানে বসিয়ে দিতে হবে। তো আমার ফোনে অলরেডি কোড চলে আসছে, আমি কোডটি দিয়ে দিলাম। কোড দেওয়ার পরে পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করার জন্য পাসওয়ার্ডের বক্সে ক্লিক করলেই বাম পাশে কিছু নির্দেশনা দেখাচ্ছে। এখানে বলা আছে পাসওয়ার্ডটি হতে হবে কমপক্ষে এইট ক্যারেক্টারের, এর মধ্যে একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার, নাম্বারস এবং স্পেশাল ক্যারেক্টার এর সংমিশ্রণ থাকতে হবে। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সেট করার জন্য যে রিকোয়ারমেন্ট ছিল সেগুলো ফুলফিল হওয়ার কারণে এইখানে সবগুলো সবুজ টিকমার্ক উঠে গেছে। তো এরপরে এই পাসওয়ার্ডটি নিচের বক্সে হুবহু টাইপ করতে হবে। পাসওয়ার্ডটি টাইপ করে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে রেজিস্ট্রেশন কমপ্লিট হলে কংগ্রাচুলেশন, রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিটেড এরকম লেখা আসবে। এখন আয়কর জমা দেওয়ার জন্য ই রিটার্নে সাইন ইন করতে হবে। ই রিটার্নে সাইন ইন করার জন্য সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার পরে এখানে টিন নাম্বার দিতে হবে এবং যেই পাসওয়ার্ডটি দেওয়া হয়েছিল সেই পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড দিয়ে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করলে প্রথমবার যদি ই রিটার্নে কেউ সাইন ইন করে থাকেন, প্রোফাইল ইনফরমেশন নামে একটি উইন্ডো ওপেন হবে। এখানে আপনার সব ইনফরমেশনগুলো শো করবে। এখান থেকে নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। লগ ইন করার পরে বাম পাশের মেনু থেকে রেগুলার e return এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে অ্যাসেসমেন্টের ইনফরমেশনের পেজ চলে আসবে। অ্যাসেসমেন্ট ইনফরমেশনের মধ্যে প্রথমেই রয়েছে রিটার্ন স্কিম, এটিতে সেলফ আছে, এটি এরকমই থাকবে। এরপরে নিচে রয়েছে অর্থ বছর, এগুলোর কোনো চেঞ্জ হবে না। এরপরে নিচে আরও তিনটি অপশন রয়েছে, এগুলোও যেরকম আছে সেরকমই থাকবে। এরপরে রয়েছে head of income. Head of ইনকামের মধ্যে সাত ধরনের ইনকামের হেড রয়েছে। এখান থেকে আপনার যেই যেই ইনকামগুলো রয়েছে সেইগুলো নিয়ে টিকমার্ক করতে হবে। যেমন একজন শিক্ষকের ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এটিতে টিকমার্ক করতে হবে কারণ তার চাকরি থেকে তার আর্ন হয়। এরপরে রয়েছে ইনকাম ফ্রম রেন্ট, কারো যদি বাড়ি থাকে বা জমি থাকে যেগুলো ভাড়া দিয়ে টাকা পাওয়া যায় তাহলে এটিতে টিকমার্ক করতে হবে। এরপরে রয়েছে ইনকাম ফ্রম এগ্রিকালচার, কারো যদি কৃষি জমি থেকে আয় হয় বা সুপারি থেকে আয় হয় তাহলে এটিতে টিকমার্ক করতে হবে। এরপরে রয়েছে ইনকাম ফ্রম বিজনেস, চাকরিজীবীদের যেহেতু বিজনেস করার সুযোগ নাই সেহেতু এটি নিয়ে আর কথা বললাম না। এরপরে রয়েছে ক্যাপিটাল গেইন, তো কারো যদি ক্যাপিটাল গেইন অ্যাসেট থেকে কোনো ক্যাপিটাল গেইন হয় তাহলে এটিতে টিকমার্ক করতে হবে। এরপর রয়েছে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, অনেকেরই ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট এই টার্মসটি রয়েছে কারণ প্রত্যেকেরই একটি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে। সেভিংস অ্যাকাউন্টে যদি টাকা থাকে সেখান থেকে যদি ইন্টারেস্ট পাওয়া যায় তাহলেও ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট হবে। এছাড়াও অনেকের সঞ্চয়পত্র থাকতে পারে অথবা অনেকের বন্ড কেনা থাকতে পারে, সেখান থেকে যেই আর্নটা হয় এই জন্য ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট এটিতে টিকমার্ক করতে হবে। এরপর রয়েছে ইনকাম ফ্রম আদার সোর্সেস, অন্য সোর্স থেকে যদি কোনো আর্ন হয় তাহলে এটিকে টিকমার্ক করতে হবে। তো সাধারণত একজন শিক্ষকের জন্য এই দুইটা টার্মই বেশি থাকবে, তো আমি এই দুটোতে টিকমার্ক করলাম। এরপরে নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে এডিশনাল ইনফরমেশন, এইখানে location of main source of income, এখানে ক্লিক করলে পাঁচটি অপশন পাবেন: Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Chittagong City Corporation, other city corporation, any other area. City কর্পোরেশনের বাইরের যদি আপনি হয়ে থাকেন তাহলে এনি আদার এরিয়া সিলেক্ট করতে হবে, আর যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয়ে থাকেন তাহলে উপর থেকে নির্বাচন করে দিতে হবে। এর নিচে আরও তিনটি অপশন রয়েছে, war wounded gazetted freedom fighter, যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকে কেউ তাহলে এখানে টিকমার্ক করতে হবে। এরপরে রয়েছে পার্সন উইথ ডিসেবিলিটি, যদি ডিসেবল পার্সন কেউ থেকে থাকেন তাহলে এটিতে টিকমার্ক করতে হবে। এরপর রয়েছে claim benefit as a partner legal guardian of a person with disability, এগুলো সাধারণত থাকে না, এগুলো টিকমার্ক করার প্রয়োজন নাই। এর নিচে আরও দুটি অপশন রয়েছে, claim tax rebate for investment, এটিতেও ইএসএ টিকমার্ক করা থাকবে কারণ ইনভেস্টমেন্ট অনেকেরই থাকে, যেমন জিপিএফ একটা ইনভেস্টমেন্ট, তারপরে ডিপিএস একটা ইনভেস্টমেন্ট, লাইফ ইন্স্যুরেন্স একটা ইনভেস্টমেন্ট, তারপরে সঞ্চয়পত্র একটা ইনভেস্টমেন্ট। এই ধরনের ইনভেস্টমেন্ট থাকার কারণে কর রেয়াত পাওয়া যায় বা কর মওকুফ পাওয়া যায়, এজন্য এটিতে ইয়েস থাকবে। এরপরে রয়েছে share holder director of a company, এটি নোতে টিকমার্ক করতে হবে। ডান পাশে রয়েছে I T ten B requirements, এইখানে gross wealth over fifty lakhs, কারো যদি পঞ্চাশ লাখের উপরে সম্পদের ভ্যালু থেকে থাকে তাহলে ইয়েসে টিকমার্ক করতে হবে, না হলে নোতে টিকমার্ক করতে হবে। এরপরে যদি কারো মোটরসাইকেল থেকে থাকে তাহলে ইয়েসে টিকমার্ক করতে হবে। এরপরে রয়েছে ওন অফশোর প্রপার্টি, এটিতে নোতে আছে, নোতেই থাকবে। এরপরে আছে have house property in any city corporation, যে কোনো সিটি কর্পোরেশনে যদি হাউস প্রপার্টি থেকে থাকে, ল্যান্ড বা বাড়ি, তাহলে ইয়েসে টিকমার্ক করতে হবে, না হলে নোতেই থাকবে। এরপর এখান থেকে নিচের দিকে গিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে ইনকাম ডিটেলসের মধ্যে দুইটি হেড রয়েছে, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এবং ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট। তো আমি already income for employment fill up করে রেখেছি, এটি একজন শিক্ষকের মূল ইনকাম সোর্স। প্রথমেই রয়েছে এমপ্লয়মেন্ট টাইপ, এখানে ক্লিক করলে প্রথমেই রয়েছে government pay scale, payment through iBAS plus plus. Government pay scale অনুযায়ী যারা ইএফটিতে স্যালারি পান তারা প্রথম অপশনটি সিলেক্ট করবেন, এটি আসলে সরকারি শিক্ষকদের জন্য, সরকারি চাকরিজীবী শিক্ষকদের জন্য। এরপরে রয়েছে government pay scale payment not through iBAS plus plus, যাদের আইবাস প্লাস প্লাস থেকে ডিরেক্ট ইএফটির মাধ্যমে টাকা ট্রান্সফার না হয়, যেমন হাই স্কুল মাদ্রাসার শিক্ষকরা এটি সিলেক্ট করবেন। এরপরে যে অপশন দুটি রয়েছে সেটি শিক্ষকদের জন্য প্রযোজ্য না, তো আমি এর জন্য প্রথমটি সিলেক্ট করে দিলাম। এরপর রয়েছে নেম অফ the office, শিক্ষক যেই বিদ্যালয়ে কর্মরত আছে সেই বিদ্যালয়ের নাম এইখানে ইংরেজিতে লিখতে হবে। এরপরে রয়েছে ডেজিগনেশন, এখানে শিক্ষকের ডেজিগনেশন লিখতে হবে। এরপরে রয়েছে পার্টিকুলার্স, কোন কোন খাতে শিক্ষক কত টাকা পায় সেই তালিকা। প্রথমেই রয়েছে বেসিক পে, একজন শিক্ষকের যে বেসিক থাকে সেই বেসিককে বারো দিয়ে গুণ করে এখানে ফিগারটা লিখতে হবে। এরপর রয়েছে হাউস রেন্ট, সবগুলোকেই বারো দিয়ে মাল্টিপ্লাই করে লিখতে হবে। এরপর আছে মেডিকেল অ্যালাউন্স, এরপর বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স, এরপরে ফেস্টিভ্যাল অ্যালাউন্স। ফেস্টিভ্যাল অ্যালাউন্স বছরে দুইটা পাওয়া যায়, এই জন্য দুইটা যোগ করে এখানে লিখতে হবে। ফেস্টিভ্যাল অ্যালাউন্সের পরে শিক্ষকদের আরও কিছু আয় রয়েছে যেগুলো এখানে অন্তর্ভুক্ত হবে, যেমন টিফিন অ্যালাউন্স। তো টিফিন অ্যালাউন্স অ্যাড করার জন্য অ্যাড মোড়ে ক্লিক করতে হবে। অ্যাড মোড়ে ক্লিক করলে অনেকগুলো ইনকামের হেডলাইন চলে আসবে, এখান থেকে টিফিন অ্যালাউন্স অ্যাড করতে হবে। অ্যাড করার পরে এখানে যে টিফিন অ্যালাউন্স রয়েছে সেটি এখানে দিয়ে দিতে হবে। এরপরে রয়েছে সরকারি বিদ্যালয়ে কর্মরত শিক্ষকরা প্রতি তিন বছর পর পর শ্রান্তি বিনোদন ভাতা পেয়ে থাকে। তো এখান থেকে কেউ যদি শ্রান্তি বিনোদন ভাতা পেয়ে থাকে তাহলে সেটি অ্যাড করতে হবে। তো অ্যাড মোড়ে ক্লিক করার পরে রেস্ট অ্যান্ড রিক্রিয়েশন অ্যালাউন্স রয়েছে, এটিতে টিকমার্ক করতে হবে, তাহলে এই বক্সটি চলে আসবে। আমার যেহেতু শ্রান্তি বিনোদন ভাতা নেই এজন্য আমি এটিকে রিমুভ করে দেব। এরপরে রয়েছে জিপিএফ এর সুদ, জিপিএফ অ্যাকাউন্টে যে প্রফিটটি হয় প্রতি বছর সেটি এখানে দেখাতে হবে। তো এটি দেখানোর জন্য অ্যাড মোড়ে ক্লিক করতে হবে। অ্যাড মোড়ে ক্লিক করার পরে এখান থেকে জিপিএফ ইন্টারেস্ট এটিকে নির্বাচন করতে হবে। এরপরে জিপিএফের যে ইন্টারেস্টটি রয়েছে সেটি এখানে লিখতে হবে। এরপরে শিক্ষকদের রয়েছে একটি স্পেশাল ভাতা, যেটি বেসিকের ফাইভ পার্সেন্ট এবং ন্যূনতম এক হাজার টাকা, তো সেটিকেও এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য অ্যাড মোড়ে ক্লিক করে নিচের দিক থেকে other if any give details এটিকে নির্বাচন করতে হবে। এরপরে এখানে পার্টিকুলারে লিখে দিতে হবে স্পেশাল ইনসেন্টিভ এবং এখানে ফিগারটি বসিয়ে দিতে হবে। এছাড়াও কারো যদি এরিয়ার বিল থেকে থাকে অথবা কনভেন্স থেকে থাকে, ডেইলি অ্যালাউন্স থেকে থাকে, এডুকেশনাল অ্যালাউন্স থেকে থাকে, তো অনেকেরই শিক্ষা ভাতা রয়েছে, তো সেক্ষেত্রে এখানে এডুকেশন অ্যালাউন্স ক্লিক করে এডুকেশনের জন্য যে ভাতাটা পাওয়া যায় সেটি এখানে দিতে হবে। তো এরকম করে যতগুলো হেড আছে সেগুলো এখানে দিতে হবে। এখানে একটি হেড রয়েছে মেডিকেল অ্যালাউন্স। অনেকেই বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে চিকিৎসা অনুদান পেয়ে থাকেন, সেক্ষেত্রে মেডিকেল অ্যালাউন্সে ক্লিক করে সেই টাকাটি এখানে দিতে হবে। তো আমার এখানে যেহেতু আর কোনো হেড নাই এই জন্য আমি আর দিলাম না। স্যালারির এই তথ্যগুলো পূরণ করার জন্য এক্সেলে একটি স্যালারি শিট তৈরি করে নিতে পারেন। এরকম একটি স্যালারি শিট তৈরি করে নিলে এই তথ্যগুলো ফিল আপ করতে খুবই সুবিধা হবে। ব্যাংক স্টেটমেন্ট অ্যানালাইসিস করে ওপেনিং ব্যালেন্স কত, সুদ কত, টিডিএস কত, ক্লোজিং ব্যালেন্স কত, এই তথ্যগুলো আপনি চাইলে এক্সেল শিটে রেডি করে নিতে পারেন। তাহলে তথ্যগুলো ফিল আপ করতে আপনার খুব বেশি সময় লাগবে না। এরপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে সামনে যেতে হবে। সামনে যাওয়ার পরে ইনকাম ফর ফিনান্সিয়াল অ্যাসেট এটি ওপেন হয়ে যাবে। ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে ফিনান্সিয়াল অ্যাসেট টাইপস এইখানে ক্লিক করলে ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে যেই জিনিসগুলো পড়বে সেগুলোর চার্ট চলে আসবে। প্রথমেই আছে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দ্যান পেনশনার্স, পেনশনার্স বাদে যে সঞ্চয়পত্রের স্কিমগুলো রয়েছে সেটি এই হেডের মধ্যে যাবে। পরেরটা রয়েছে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র পেনশনার্স, পেনশনারদের যে সঞ্চয়পত্র সেটা এর মধ্যে থাকবে। তিন মাস মেয়াদি হোক বা প্রতি মাসে হোক তারা মুনাফা পেয়ে থাকে, সেই মুনাফার জন্য এটিকে অ্যাড করতে হবে। সঞ্চয়পত্রের মুনাফা ইনকাম দেওয়ার জন্য ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দ্যান পেনশনার্স এটিকে নির্বাচন করলে নিচে একটি ঘর চলে আসবে, সেইখানে সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে যেটি সঞ্চয়পত্রে থাকে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে কোন তারিখে সঞ্চয়পত্রটি ইস্যু হয়েছে সেই ইস্যুর ডেট দিতে হবে। এরপরে সঞ্চয়পত্রের ভ্যালু দিতে হবে, কত টাকার সঞ্চয়পত্র। ভ্যালু দেওয়ার পরে রয়েছে গ্রোস ইন্টারেস্ট, অর্থ বছরে কত টাকা সঞ্চয়পত্র থেকে ইন্টারেস্ট পাওয়া গেছে সেই ফিগারটি এখানে উল্লেখ করতে হবে। তো এটি ব্যাংক স্টেটমেন্ট দেখলেই স্পষ্ট হয়ে যাবে যে কত টাকার ইন্টারেস্ট পাওয়া গেছে। তো ধরে নিলাম এখানে পাঁচ হাজার টাকার ইন্টারেস্ট পাওয়া গেছে এবং এই পাঁচ হাজার টাকার ইন্টারেস্টের বিপরীতে উৎসে কর কর্তন কত করা হয়েছে সেটি এখানে দিতে হবে। তো এখানে আমি উৎসে কর দিয়ে দিলাম। এরকম যদি একাধিক সঞ্চয়পত্র থাকে তাহলে অ্যাড এখানে ক্লিক করে একাধিক সঞ্চয়পত্র দেয়া যাবে। এরপরে রয়েছে ব্যাংক ইন্টারেস্ট। ব্যাংক ইন্টারেস্ট দেওয়ার জন্য অ্যাড অ্যানাদার টাইপ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ফিনান্সিয়াল অ্যাসেট টাইপ এখানে ক্লিক করে interest profit bank and financial institution with T D S deduction এটিকে নির্বাচন করতে হবে। এটিকে নির্বাচন করার পরে প্রথমেই রয়েছে ব্যাংক, এখানে ক্লিক করে ব্যাংক সিলেক্ট করতে হবে। অনেকের ব্যাংকে ডিপিএস থাকে, অনেকের ব্যাংকে টাকা থাকে, সেখান থেকে যে ইন্টারেস্টটা পাওয়া যায় সেটি এখানে দিতে হবে। তো আমি ব্যাংক নির্বাচন করে দিলাম। এরপর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে গ্রোস অ্যামাউন্ট, এখানে যে পরিমাণ ইন্টারেস্ট পাওয়া গেছে সেই ইন্টারেস্টের পরিমাণটা এখানে দিতে হবে। ইন্টারেস্টের পরিমাণ দেওয়ার পরে যদি কোনো ফি বা চার্জেস থাকে সেটি এখানে দিতে হবে। এরপরে দিতে হবে টিডিএস। এটিও ব্যাংক স্টেটমেন্ট দেখলে স্পষ্ট বোঝা যাবে যে কত টাকা টিডিএস কাটছে। কারো যদি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে অ্যাডে ক্লিক করে এখানে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা যাবে। এরপর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী পেজে যেতে হবে। পরবর্তী পেজ হলো রিবেট। ইনভেস্টমেন্টের ক্যাটাগরি অনুযায়ী কর রেয়াত পাওয়া যায়, সেই তথ্যগুলো এখানে দিতে হবে। ইনভেস্টমেন্টের তথ্য প্রথমেই রয়েছে লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম। কারো যদি লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম থাকে তাহলে এতে টিকমার্ক করতে হবে। এরপরে এখানে ডিটেলস দিতে হবে। এরপর রয়েছে ডিপোজিট পেনশন স্কিম ডিপিএস। কারো যদি ডিপিএস থাকে কোনো ব্যাংকে তাহলে সেই ডিপিএসের তথ্যটি এখানে দিতে হবে। এরপর রয়েছে অ্যাপ্রুভ সঞ্চয়পত্র, এটি আমার রয়েছে, এই জন্য আমি এটি ফিল আপ করে রেখেছি। এখানে প্রথমে রয়েছে নাম, এরপর রেজিস্ট্রেশন নাম্বার এবং ইস্যুর ডেট এবং ইনভেস্টমেন্টের পরিমাণ। এরপরে রয়েছে জেনারেল প্রভিডেন্ট ফান্ড মানে জিপিএফ। জিপিএফে আমি প্রতি বছর কত টাকা কর্তন করি সেই ফিগারটি এখানে দিলাম এবং জিপিএফের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এরপর এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে এক্সপেন্ডিচারের ট্যাবটি চলে আসবে। তো আপাতত আমি এক্সপেন্ডিচারটা ফিল আপ করবো না, আমি এখান থেকে চলে যাব অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসের মধ্যে। আগে অ্যাসেট এবং লায়াবিলিটিসটাকে ঠিক করে তারপরে আমি এক্সপেন্ডিচারে যাব। এর কারণ হলো আমার ব্যাংকে কিছু টাকা রয়েছে, হাতে কিছু টাকা থাকতে পারে, সেই ইনফরমেশনগুলো দিতে হবে। তো প্রথমেই রয়েছে এখানে অ্যাসেট, এরপর রয়েছে লায়াবিলিটিস, এরপর রয়েছে আদার আউটফ্লো, এর নিচে রয়েছে দেখেন loan deduction and other expense. এইখানে আমি দুইটা জিনিস অ্যাড করেছি। তো অ্যাড করার জন্য অ্যাডে ক্লিক করলে এখানে ঘর চলে আসবে, সেরকম করে আমি অ্যাড করেছি। প্রথমটি হলো বিএফ, এটি হলো কল্যাণ তহবিলে বেসিকের যে ওয়ান পার্সেন্ট কাটে সেই টাকাটা, এবং স্টাম্প ডিউটি দশ টাকা করে যে রেভিনিউ কাটে সেই টাকাটা। তো এটি অ্যাড করলাম, এটি এক ধরনের খরচ। এই দুইটা অ্যাড করার পরে চলে যাব অ্যাসেটের মধ্যে। অ্যাসেটের মধ্যে গিয়ে প্রথমেই ফিনান্সিয়াল অ্যাসেট এখানে টিকমার্ক করব। এখানে টিকমার্ক করলে দুইটা অপশন চালু হবে, share, debenture, bond, security, unit certificate এবং সঞ্চয়পত্র। যেহেতু সঞ্চয়পত্র রয়েছে এর জন্য এখানে সঞ্চয়পত্রের ডিটেলসটা দিতে হবে। এরকম বক্স চলে আসবে টিকমার্ক করলেই। প্রথমে সঞ্চয়পত্রের নাম দিতে হবে, কয় মাস মেয়াদী সঞ্চয়পত্র, এরপর রেজিস্ট্রেশন নাম্বার, এরপর ইস্যুর ডেট, এরপর ভ্যালু। যদি একাধিক সঞ্চয়পত্র থাকে তাহলে অ্যাডে ক্লিক করে এরকম আরও ঘর চলে আসবে, সেই ঘরগুলো ফিল আপ করে দিতে হবে। এরপর রয়েছে ফিক্সড ডিপোজিট। কারো যদি ফিক্সড ডিপোজিট থাকে তাহলে এখানে দিতে হবে। এরপরে রয়েছে ডিপিএস, কারো যদি ডিপিএস থাকে তাহলে এইখানে ডিপিএস এর ফিগারটা কিন্তু দিতে হবে। এরপরে রয়েছে provident fund and others. Provident ফান্ডের মধ্যে জিপিএফ ফান্ডে কত টাকা জমা হয়েছে বছর শেষে সেই ফিগারটা দিতে হবে। তো এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং লাস্ট ব্যালেন্সটা দিতে হবে। এরপরে রয়েছে আদার ফিনান্সিয়াল অ্যাসেট। কারো যদি এই বছরে অন্য কোনো ফিনান্সিয়াল অ্যাসেট থেকে থাকে, কোথাও ইনভেস্ট করা থাকে, তাহলে এই তথ্যগুলো দিতে হবে।
এরপর হচ্ছে মোটর কার। কেউ যদি এই অর্থ বছরে মোটর কার কিনে থাকে অথবা আগের অর্থ বছরও যদি মোটর কার কিনে থাকে অসুবিধা নেই, সেটি এখানে দিতে পারবে। এরপর হচ্ছে গোল্ড। গোল্ড যদি এই অর্থ বছরে কিনে থাকে তাহলে এই অর্থ বছরের গোল্ড অ্যাড করতে হবে, আর বিগত দিনে যেগুলো কেনা আছে সেগুলো এখানে অ্যাড করে দিতে হবে। এরপর হচ্ছে ফার্নিচার। এই বছরে যদি ফার্নিচার ক্রয় করা হয়ে থাকে তাহলে সেই ফিগারটাও এখানে দিতে হবে। পূর্বের বছরে যদি কোনো ক্রয় করা থাকে সেই ফিগারটাও কিন্তু এখানে দিতে হবে। এরপরে রয়েছে cash and fund outside Bangladesh. এইখানে তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে ব্যাংকে কত টাকা স্থিতি আছে সেই টাকাটি এখানে অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য এখানে অ্যাডে ক্লিক করলেই এরকম ঘর চলে আসবে। এখানে ব্যাংকের নাম দিতে হবে, ব্যাংক বা কার্ড বা আদার ইলেকট্রনিক ক্যাশ, এটিকে এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট নির্বাচন করতে হবে। এরপর ব্যাংকের নাম লিখতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং এখানে ব্যাংকের যে ক্লোজিং ব্যালেন্স রয়েছে সেটা দিতে হবে। কারো যদি একাধিক ব্যাংক থেকে থাকে তাহলে একাধিক ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিতে হবে। আমি অনেক তথ্যগুলোকে এখানে ব্লার করে রেখেছি ইউটিউব কমিউনিটি গাইডলাইনের জন্য, তো আপনারা যখন ফিল আপ করবেন এগুলো দেখতে পারবেন। এরপরে রয়েছে ক্যাশ ইন হ্যান্ড। কারো যদি হাতে টাকা থাকে তাহলে ক্যাশ ইন হ্যান্ডে ক্লিক করে এখানে ফিগারটা বসিয়ে দিতে হবে। এরপরে রয়েছে লায়াবিলিটিস। লায়াবিলিটিসের মধ্যে রয়েছে borrowing from bank or other F I. তো কারো যদি ব্যাংক থেকে লোন নেওয়া থাকে তাহলে এখানে ক্লিক করে লোনের তথ্য দিতে হবে। এরপরে রয়েছে আনসিকিউরড লোন। আনসিকিউরড লোন এক প্রকার লোন যার জন্য কোনো জামানত দিতে হয় না। তো এরপরে রয়েছে আদার্স লোন অর ওভারড্রাফট। অন্য কোনো যদি লোন থেকে থাকে এনজিও বা অন্য কোনো জায়গা থেকে, তখন এখানে এই তথ্যগুলো ফিল আপ করে দিতে হবে। অ্যাসেট এবং লায়াবিলিটি দেওয়ার পরে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে আসার পরে net wealth of previous income year, এইখানে গত বছরের যে প্রিভিয়াস ইনকাম ইয়ারের যে নেট ওয়েলথ রয়েছে, নেট সম্পদ রয়েছে, সেই ফিগারটি লিখতে হবে। এটি বিগত সালে যদি কেউ আয়কর রিটার্ন জমা দিয়ে থাকেন তার আয়কর রিটার্নের রিসিপ্ট কপিতে এই ফিগারটি রয়েছে এবং আয়কর রিটার্নের সামারির মধ্যেও রয়েছে। কেউ প্রথমবার আয়কর রিটার্ন জমা দিয়ে থাকেন তাহলে এখানে সংখ্যাটা জিরো থাকবে, অথবা আপনার ব্যাংক স্টেটমেন্টের ওপেনিং যে ব্যালেন্সটি রয়েছে সেই ব্যালেন্সটি এখানে লিখতে হবে। এখানে প্রিভিয়াস ইনকাম ইয়ারের নেট ওয়েলথ লেখার পরে নিচের যে সামারিটি রয়েছে সেই সামারিতে আসতে হবে। সামারিতে আসার পরে দেখতে পারবেন এখানে বিস্তারিত বর্ণনা করা আছে অ্যাসেট এবং লায়াবিলিটিস এবং ইনকাম ইয়ারের যে খরচ ইত্যাদি ইত্যাদি। সবার নিচে দেখতে পাবেন ডিফারেন্স। এখানে একটি ডিফারেন্স তৈরি হয়েছে। এই ডিফারেন্সটা যদি আপনার খরচের সাথে, বাৎসরিক খরচের সাথে সমান হয়ে যায় তাহলে আপনি এটি এক্সপেন্ডিচারে বসাই দিলেই এটি মিলে যাবে। তো এইখানে অবশ্যই শূন্য করে রিটার্ন সাবমিট করতে হবে। এরকম ডিফারেন্স রেখে এখানে রিটার্ন সাবমিট করা যাবে না। তো অনেকেরই এই জায়গাটা শূন্য করতে গিয়ে ঝামেলা তৈরি হয়। ঝামেলা হওয়ার কারণ হলো নেট ওয়েলথ। কেউ যখন এই অর্থ বছরে যদি কোনো সঞ্চয়পত্র না কিনে থাকে, কোনো গোল্ড না কিনে থাকে, কোনো ডিপিএস না করে থাকে, কোনো যদি মোটর কার না কিনে থাকে, মানে স্থায়ী সম্পদ যেগুলো, এগুলো যদি এই অর্থ বছরে কিনে না থাকে তারপরেও যদি এইখানে এই পরিমাণ সম্পদ দেখানো হয় তাহলে অবশ্যই net wealth of previous income year এইখান থেকে ওই পরিমাণ টাকা কমিয়ে দেখাতে হবে নেট ওয়েলথের মধ্যে। কারণ কি, প্রিভিয়াস ইয়ার নেট ওয়েলথের মধ্যেই গত বছরের যে মোটরসাইকেল ক্রয় বা সঞ্চয়পত্রে ইনভেস্টমেন্ট বা ডিপিএস ইত্যাদি যেই টাকাটা থাকে সেটা কিন্তু প্রিভিয়াস ইনকাম ইয়ারের নেট ওয়েলথের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। আয়কর রিটার্নের রিসিপ্ট কপিতে যেই নেট ওয়েলথটি রয়েছে সেই নেট ওয়েলথ থেকে ওই পরিমাণ সম্পদকে বাদ দিয়ে দেখালেই এটি মিলে যাবে। অথবা অনেকেই আছেন একবার সঞ্চয়পত্র দেখানোর পরে দ্বিতীয়বার আর সঞ্চয়পত্র এখানে দেখান না, কারণ ওটা নেট ওয়েলথের মধ্যে ঢুকে আছে এজন্য। কিন্তু এই সঞ্চয়পত্রটা এক বছর মেয়াদি না, তো তিন বছর বা কারো পাঁচ বছর, তো এই সম্পদটা তো ক্যারি ফরওয়ার্ড হতে থাকবে, এজন্য এটি এখানে দেখাতে হবে এবং লাস্ট ইয়ার নেট ওয়েলথ থেকে বিয়োগ করে দেখাতে হবে। তো এরপরে আমি এখানে যে ডিফারেন্সটি রয়েছে এই ডিফারেন্সটি যদি আমি এক্সপেন্ডিচারের মধ্যে বসিয়ে দেই তাহলে দেখতে পারবেন এটি জিরো হয়ে যাবে। এক্সপেন্ডিচারে আসার পরে এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, ইয়েস এবং নো। ইয়েসে টিকমার্ক করলে দেখতে পারবেন এখানে আপনার খরচের হেড ওয়াইজ দেওয়া আছে। শিক্ষকরা কিভাবে খরচ করে, ব্যাংক থেকে টাকা তুলে বাজার করে নিয়ে আসে, কিন্তু সে কোনো ওই বাজারের এগেনস্টে কোনো এভিডেন্স রাখে না, কত টাকা তরকারি কিনলো, কত টাকার মাছ কিনলো, কত টাকার চাল কিনলো ইত্যাদি ইত্যাদি। তো যেহেতু রাখে না সেহেতু এখানে পার্টিকুলার ওয়াইজ আলাদাভাবে তথ্য দেওয়ার প্রয়োজন নাই, যদি কেউ দিতে চায় সে দিতে পারবে। তো এখান থেকে নোতে টিকমার্ক করে আপনার যে বাৎসরিক খরচটি রয়েছে সেই খরচটি এখানে দিয়ে দিতে হবে। খরচটি দিয়ে দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলে এখানে যে সামারি রয়েছে দেখতে পারবেন সামারির ডিফারেন্স জিরো হয়ে গেছে। তো এরকম করে এটিকে জিরো করে নিতে হবে। তো জিরো করে নেয়ার পরে নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, এইখানে যে অ্যাসেসমেন্টের যে ট্যাক্স কত টাকা পেমেন্ট করতে হবে সেই ফর্মটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট পেয়াবেল তিনশো ছয় টাকা। এই তিনশো ছয় টাকা হলো টিডিএস, যেটা আমার ব্যাংক ইন্টারেস্ট থেকে বা সঞ্চয়পত্রের ইন্টারেস্ট থেকে অগ্রিম তারা কেটে নিয়েছে। এই টিডিএসটা কিন্তু এখানে পেমেন্ট পেমেন্ট দেখাতে হবে। এটি যদি পেমেন্ট না দেখানো হয় তাহলে রিটার্ন সাবমিট করা যাবে না। তো এই পেমেন্টটা কিভাবে দেখাবেন? এই পেমেন্টটা দেখানোর জন্য have you paid any source tax, advance tax or any regular tax for two thousand twenty four two thousand twenty five assessment year, এইখান থেকে ইএসএ টিকমার্ক করতে হবে। ইএসএ টিকমার্ক করার পরে do you need to update your tax payment status, এখান থেকে ইএসএ টিকমার্ক করতে হবে। ইএসএ টিকমার্ক করলে আপনাকে আলাদা একটি পেজে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে claim source tax, claim source ট্যাক্সে আসার পরে আপনার যদি স্যালারি থেকে ট্যাক্স কাটে তাহলে স্যালারি সিলেক্ট করতে হবে, স্যালারি আদার্স থাকলে আদার্স, এবং ব্যাংক, ফিনান্সিয়াল ইনস্টিটিউশন এবং প্রফিট, এইখানে ক্লিক করে আপনার ব্যাংকের যে ইন্টারেস্টের যে টিডিএস রয়েছে সেটি এখান থেকে ক্লেম করতে পারবেন। তো প্রথমে এখান থেকে ব্যাংক নির্বাচন করতে হবে, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। এরপর অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে টিডিএস দিতে হবে, কত টাকা টিডিএস কেটেছিল। এরপরে ব্রাঞ্চের নাম দিতে হবে। এরপরে ইন্টারেস্ট অ্যামাউন্ট দিতে হবে, কত টাকা ইন্টারেস্ট ছিল। এরপর এখান থেকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে এই ট্যাক্সটি ক্লেম হয়ে এখানে অ্যাড হয়ে গেছে। এরপরে যাদের সঞ্চয়পত্র রয়েছে তারা এখানে সঞ্চয়পত্রে ক্লিক করতে হবে। সঞ্চয়পত্রে ক্লিক করে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করতে হবে, তাহলে এখানে তথ্যটি চলে আসবে। চলে আসলে তার কত টিডিএস হয়েছে এই তথ্যগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এখান থেকে আয়কর রিটার্নে ফিরে যাওয়ার জন্য ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এইখানে ক্লিক করে গো টু রিটার্ন এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে আপনাকে আগের রিটার্নে নিয়ে যাবে। রিটার্নে নিয়ে যাওয়ার পরে তিনশো ছয় টাকার যে ট্যাক্স শো করছিল এখানে পে নাও বাটনটি কিন্তু হাইড হয়ে গেছে, এখন আর পেমেন্ট হবে না, মানে পেমেন্ট হয়ে গেছে অলরেডি। এরপরে প্রসেস টু অনলাইন রিটার্ন, এখান থেকে প্রসেস টু অনলাইন রিটার্নে ক্লিক করতে হবে। প্রসেস টু অনলাইন রিটার্নে ক্লিক করলে আপনার সামনে অনলাইন রিটার্নটি চলে আসবে এবং এখান থেকে আপনি বিস্তারিত দেখে নিতে পারবেন। এবং আপনার যে টিডিএসটি কাটা হয়েছিল সেটি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অ্যাড হয়ে গেছে। এখন রিটার্ন সাবমিট করার জন্য সাবমিট রিটার্ন এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে এরকম একটি পপ আপ চলে আসবে, do you want to submit return, এখান থেকে ইয়েসে ক্লিক করলেই রিটার্ন সাবমিট হয়ে যাবে। রিটার্ন যদি একবার সাবমিট হয়ে যায় তাহলে কিন্তু আর কোনো এডিট করা যাবে না। রিটার্ন সাবমিট হয়ে যাওয়ার পরে বাম পাশের মেনু থেকে ট্যাক্স রেকর্ড এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে এক্সপ্রেস সার্টিফিকেট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে ইনকাম ট্যাক্স সার্টিফিকেটটি চলে আসবে। এখান থেকে এই সার্টিফিকেটটি ডাউনলোড করা যাবে। ডাউনলোড করার সময় ডান পাশে আরও কিছু নোট দেখতে পাচ্ছেন, please choose a criteria of a custom certificate. তো সার্টিফিকেটে কোন কোন জিনিস অন্তর্ভুক্ত আপনি রাখতে চান, যেমন আছে টোটাল ইনকাম, এখানে ক্লিক করলে টোটাল ইনকাম এখানে চলে আসবে। এরপরে আছে নেট ওয়েলথ, এখানে ক্লিক করলে নেট ওয়েলথ চলে আসবে। এরপরে রয়েছে ট্যাক্স পেইড, এখানে ক্লিক করলে ট্যাক্স পেইড চলে আসবে। তো এরকম টিকমার্ক করে এখান থেকে নিচের দিকে গিয়ে ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করলে একটি উইন্ডো ওপেন হবে, আপনি যেইখানে সেভ করতে চান সেইখানে সেভ করে নিতে পারবেন। এরপরে ডাউনলোড করতে হবে অ্যাকনলেজমেন্ট। তো এখানে ক্লিক করলে প্রাপ্তি স্বীকার বা অ্যাকনলেজমেন্টটি চলে আসবে। তো এখান থেকে নিচের দিকে এসে ডাউনলোডে ক্লিক করে একই পদ্ধতিতে ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে রয়েছে রিটার্ন। রিটার্নে ক্লিক করে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে এসে প্রিন্টে ক্লিক করতে হবে। প্রিন্টে ক্লিক করে সেভ করার জন্য এখানে যে ডেস্টিনেশন রয়েছে সেই ডেস্টিনেশনে সেভ অ্যাজ পিডিএফ এটি সিলেক্ট করে দিতে হবে। সেভ অ্যাজ পিডিএফ সিলেক্ট করে দিয়ে তারপরে সেভে ক্লিক করলে আর একটা উইন্ডো ওপেন হবে। আপনি যেইখানে এটিকে সেভ করতে চান আপনার কম্পিউটারে, সেখানে আপনি সেভ করে নিতে পারবেন। এখানে মনে রাখতে হবে, আয়কর রিটার্ন জমা দেওয়ার পরে এক্সপ্রেস সার্টিফিকেট, অ্যাকনলেজমেন্ট এবং রিটার্ন এই তিনটি জিনিস ডাউনলোড করে রাখতে হবে, কারণ আগামী বছর যখন আবার অনলাইন আয়কর রিটার্ন সাবমিট করার সময় আসবে তখন কিন্তু আপনি এই তথ্যগুলো আর ডাউনলোড করতে পারবেন না।